নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। Mohun Bagan নাটকীয়ভাবে ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে, টাই ব্রেকারে হারিয়ে দিয়েছে পাঞ্জাব এফসিকে। নির্ধারিত সময় খেলা প্রচন্ড আপ ডাউন হয় এবং তিন তিন গোলে Mohun Bagan ড্র করেছিল। নির্ধারিত সময় ফল ছিল তিন তিন। Mohun Bagan দুবার পিছিয়ে এসে সমতায় ফিরিয়েছে এবং শেষ পর্যন্ত টাই ব্রেকারও পিছিয়ে ছিল। পঞ্চম শট ম্যাচের টার্নিং পয়েন্ট, যেটা বিশাল কাইথ বাঁচিয়ে দেয় এবং তারপরে আরো একটি তিনি বাঁচিয়েছেন, তিনি কিন্তু নায়ক। আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় মানস ভট্টাচার্য। মানসদা, পুরো ম্যাচটা যদি তুমি বিশ্লেষণ করো,
দেখো, একটা ব্যাপার হচ্ছে, তুমি যে একটু আগে যে কথাটা বললে, এই ম্যাচের সবচাইতে বড় ব্যাপার Mohun Bagan পিছিয়ে পড়েও বারবার ম্যাচে ফিরেছে, এটা হচ্ছে Mohun Bagan এর সবচাইতে বড় প্লাস পয়েন্ট। এই ফাইটিং স্পিরিট বলতে গোল স্কোরিং এবিলিটি Mohun Bagan টিমে এবার ভালো, এটা তোমাকে মানতে হবে।
ফাইটিং স্পিরিটটা।
আজকে তোমার কামিংস যে গোলটা করেছে, অনবদ্য গোল করেছে, যেটাতে তোমার থ্রি অল হলো, এবং মানবীর যে গোলটা করেছিল যাতে টু ওয়ানে Mohun Bagan এগিয়ে গিয়েছিল, একবার আমরা এগিয়েছিলাম, তারপরে আমরা পিছিয়ে পড়লাম, পরপর ওরা আবার দুটো গোল করে থ্রি টু করে দিল, তারপরে থ্রি অল হলো।
হুম,
যাই হোক, ম্যাচে ছটা গোল হয়েছে, ছ ছটা গোল হয়েছে এবং গোলগুলো প্রত্যেকটাই খুব ভালো গোল হয়েছে, পাওয়ারফুল হয়েছে। তবে Mohun Bagan ডিফেন্সিভ ইয়েটাতে ডান দিক থেকে যখন বলগুলো আসছিল, শুভাশিসদের রক্ষণটাকে আরো আটোসাটো করতে হবে, এই ব্যাপারটা নিয়ে কোচকে অবশ্যই ভাবতে হবে। কারণ তবে এটা ঠিক, সিজনের প্রথম ম্যাচ, একটুখানি এদিক ওদিক থাকবেই, সেগুলোকে মেরামত করতে হবে।
এটা এটা Mohun Bagan এর এসজি তৃতীয় ম্যাচ, সিনিয়র টিমের তৃতীয় ম্যাচ, ফুল পূর্ণ শক্তির দল নিয়ে আজকেই প্রথম ম্যাচ।
না না, টিমটা শোনো, একটা ব্যাপার হচ্ছে টিমটা এখনো আনপ্রিপেয়ার্ড, পুরোপুরি তোমার পিকে ওঠেনি।
হ্যাঁ, হুম হুম
আজকে অভিষেক সূর্যবংশীকে খেলানো হয়েছে এবং তোমার আহ সোহেল ভাট, যারা Mohun Bagan জুনিয়র টিমের এবারে লিগ খেলছিল, তাদের দুজনকে নিয়ে সোহেল ভাটি গোলটা শোধ হয়েছে, যেটা স্টুয়ার্টের শটটা ডিফ্লেকশন হয়েছিল, স্লাইট ডিফ্লেকশন। আমি এখানে রেফারি জাজমেন্টটাও খুব ভালো বলবো, ওরা অফসাইডের একটা আবেদন করেছিল, কিন্তু খুব ভালো জাজমেন্ট, কারণ যে অফসাইডে ছিল তার খেলায় কোনো পার্ট ছিল না।
একদম।
যাই হোক, এটা থেকে একটা জিনিস যেটা আমার মনে হয়েছে যে বিশাল কাইথ দুটো অনবদ্য সেভ করেছে, হ্যাঁ, ওই দুটো সেভই ম্যাচটাতে জিতিয়েছে। কামিংসের প্রথম শট যখন পোস্টে লাগলো তখন ভাবলাম বোধহয় কিছু একটা গন্ডগোল বোধহয় হয়ে যাবে। কিন্তু যাই হোক, বিশাল কাইথ দারুণ ভাবে বাঁচিয়ে দিয়েছে। আর আজকে এই বাঁচানো দেখে আমার আজকে প্রয়াত শিবাজিদার কথা খুব মনে পড়ছিল। মোহনবাগানের অনেক ট্রফি জয়ের ক্ষেত্রে এই টাই ব্রেকার হলেই শিবাজিদার কথা আমার খুব মনে পড়ে, এবং আমি শিওর ছিলাম যে শিবাজিদা আছে যখন একটা গোল বাজবে। আর আজকেও আমি খুব কনফিডেন্ট ছিলাম বিশাল কাইথ একটা বাঁচাবেই বাঁচাবে, এবং ঠিক ও বাঁচিয়ে দিয়েছে এবং মোহনবাগানকে সেমিফাইনালে নিয়ে এসেছে। তবে ওভারঅল যদি পুরো ম্যাচটাকে তুমি মানে ইয়ে করো, মোহনবাগানের লিস্টন কোলাসো, মনবীর সিং এরা ভালো খেলার চেষ্টা করেছে। দীপক টাংরি, তাকেও অনেক পরিশ্রম করে খেলতে দেখেছি। মোহনবাগানের ডিফেন্সটা যদি একটু দাঁড়িয়ে যায় এই টিমটা খারাপ হবে না। দিমিত্রিকে পরে এনেছিলেন কোচ, দিমিত্রিকে এনে দিমিত্রি টাইব্রেকারও খুব ভালো শট করেছে, গোল করেছে। ওভারঅল একটা ম্যাচ দেখে তো পুরো বলা যাবে না, তবে প্রথম একটা ভালো ম্যাচ যেটা ড্র জিতলো, কারণ পাঞ্জাব এফসি দল খুব ভালো দল, দলটা কিন্তু খারাপ না, ওদের গ্রিসিরা খুব ভালো, ওদের গ্রিস কোচ সে কিন্তু সবচেয়ে ডিফেন্সিভ করেছে তা আমি বলবো না, ও কিন্তু অ্যাটাকিং পার্টেও দারুণভাবে ওর খেলোয়াড়গুলোকে ব্যবহার করেছে।
হ্যাঁ, পাঞ্জাব এফসির কাছ থেকে আমরা ISL এ চমকপ্রদ কিছু পারফরমেন্স দেখতেই পারি এবং ভিদাল বলে আর্জেন্টিনার ছেলেটি নেমে কিন্তু দারুণ খেললো, মাত্র দুদিন আগে দলের সাথে যোগ দিয়েছে।
অবশ্যই আমি তাই তো বলছি, দেখো ওদের তালাল চলে গেছে, আবু তালাল চলে, ওই তালাল চলে যাওয়ার পরে ওদের মাঝ মাঠের কম্প্যাক্টনেসটা নিয়ে আমি একটুখানি ভাবছিলাম যে কতটা কি করবে, তবে টিমটা দাঁড়িয়ে যাবে, এই টিমটা খারাপ নয়, টিমটা দাঁড়িয়ে যাবে। আর ভালো লেগেছে যে মোহনবাগান এরকম একটা হার্ড ম্যাচ জিতে ডুরান্ড সেমিফাইনালে এসেছে এবং সম্ভবত কলকাতাতেই ম্যাচটা হবে, আমরা দেখতে পাবো।
হ্যাঁ,
তোমাদের কাছে কি খবর আছে আমি জানি না, আমার হ্যাঁ আমার কাছে খবর আছে যে খেলাটা এখানেই হবে, সেমিফাইনালটা কলকাতাতেই হবে।
না আমাদের একদম কলকাতাতেই হবে এই ম্যাচটা, কলকাতা।
সুতরাং আমরা একটা ভালো ম্যাচ দেখতে পাবো। আজকে বেঙ্গালুরু এবং কেরালা ব্লাস্টার্সের উইনার্স আমাদের সাথে খেলবে। তবে প্রথম মানে আমি মানে তুমি যেটা বলছো প্রাথমিক পর্বে তো এখন দলটা ISL এর আগে টুর্নামেন্টটা একটা প্রস্তুতি টুর্নামেন্ট হিসেবেই ধরা হচ্ছে।
একদম।
হ্যাঁ, এখনো এই টিমে ম্যাকলারেন ঢোকেনি, ম্যাকলারেনের মতো প্লেয়ার কিরকম খেলে সেটা দেখতে হবে। তবে এটা আমি বলতে পারি যেটা, যে মোহনবাগানের এবারে গোলের দিকে অ্যাটাকিং থার্ডের যে সমস্ত খেলোয়াড়রা রয়েছে যারা গোলের জন্য থাকবে, তারা কিন্তু এবারে খুব ভালো মানেরই হবে। এবং একটা কম্পিটিশন যে আছে, কামিংস, দিমিত্রি, এদের খেলার মধ্যে থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে। স্টুয়ার্ট তো খারাপ খেলেনি, ভালো খেলেছে। ওভারঅল টিমটা খারাপ হবে না।
অনেক ধন্যবাদ মানস দা।